চলতি রবি মৌসুমে নরসিংদী সদর ও পলাশ উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় 100 একর জমিতে রাইস ট্রান্সফার মেশিনে বোরো ধান আবাদ হয়েছে। কম্বাইন্ড হারভেস্টার মেশিনে সেই ধান কাটা ও মাড়াই শুরু হয়েছে। আধুনিক মেশিনে সমলয় পদ্ধতিতে জমি সহ সার্বিক উৎপাদনের খরচ কম হওয়ায় খুশি কৃষকরা। এই পদ্ধতিতে চাষাবাদে আগ্রহী চাষি ও কৃষকরা।
46%। এখানে ফলন অনেক ভালো। আমরা এখানে মেশিনের সাহায্যে লাগানো হয়েছে, খরচ অনেক কম। মেশিনের মাধ্যমে কাটা হয়েছে, এখানে অনেক খরচ কম হয়েছে। আর মেশিনে লাগানোর কারণে এখানে শস্য অনেক বেশি হয়েছে, ধান অনেক বেশি হয়েছে। সেই কারণে আমাদের এলাকাবাসী সবাই মিলিত হয়েছে যে আমরা মেশিনের মাধ্যমে ধান রোপণ করব এবং মেশিনের মাধ্যমে আমরা ধান কাটবো। সেই হিসাবে এখানে ধান অনেক বেশি হয়েছে, আগের থেকে উৎপাদন অনেক বেশি। সকল কৃষককে বলবো যে আপনারা সবাই মেশিনের মাধ্যমে এই ধান রোপণ করেন, খরচ কম হবে এবং উৎপাদন অনেক বেশি।
ইনশাল্লাহ এবার আমরা চোখের আন্দাজে দেখি ভালো হয়েছে, অন্য অন্য বছর তো তুলনায় অনেক ভালো হয়েছে।
পরিমাণ ওরা মাইপা তারপরে ধান কাটছে, ধান কাইটা এখানে বাইরেছে, মারাই করছে, মারাই করার পরে মাপ দিচ্ছে, দেখা গেছে যে আধা শতাংশের মধ্যে ওরা 18 থেকে 19 কেজি ধান পাইছে। তার মানে আমাদের ডিসিমে 1 মণ ধান হয় আর কি, এই হিসাব করলে আর কি ডিসিমে 1 মণ ধান হয়েছে।
এতে করে কি আপনাদের শ্রমিক এবং শ্রম?
অবশ্যই অবশ্যই সবকিছু কম লাগছে, আমাদের পরিশ্রম কম লাগছে, টাকা কম লাগছে, আমরা লাভবান, আমরা অনেক উপকৃত।
জানেন, এবছর বিদ্যুৎ এবং সারের নিরবিচ্ছিন্ন সরবরাহ থাকার কারণে আমাদের ধানের ফলন খুবই ভালো। মাঠে ঘাটে আমি এ পর্যন্ত যে পরিমাণ শস্য কর্তন করেছি তাতে দেখা গেছে যে আমাদের চাউলে প্রোডাকশন 4 মেট্রিক টনেরও উপরে। আর এই প্রযুক্তিটি একটি উন্নত প্রযুক্তি। আপনারা জানেন যে আমাদের ধানের উৎপাদন খরচ কমানোর জন্য প্রযুক্তির বিকল্প নেই। ধানের রোপণ থেকে শুরু করে কর্তন পর্যন্ত আমরা যদি প্রযুক্তি ব্যবহার করতে পারি তাহলে ধানের উৎপাদন খরচ বিঘা প্রতি প্রায় 6 থেকে 8 হাজার টাকা কম হয়। এই জন্য এই প্রযুক্তি সম্প্রসারণের জন্য আমরা কৃষি মন্ত্রণালয়ের সহযোগিতায় আমাদের প্রতিটি উপজেলায় আমরা কৃষকদেরকে এই প্রযুক্তিটি হাতে কলমে শিক্ষা দিচ্ছি এবং ভবিষ্যতেও এই কাজটি আমরা অব্যাহত রাখব। আর আপনার এই প্রযুক্তির ব্যাপারে আমাদের কৃষি মন্ত্রণালয় এবং বর্তমান সরকার খুবই আগ্রহী। প্রযুক্তি সম্প্রসারণের ক্ষেত্রে আমাদের উদ্যোগ সবসময় ছিল এবং থাকবে। আপনারা জানেন যে চারার বয়স ধানের ফলনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রযুক্তি দিয়ে যদি আমরা ধানের চারা রোপণ করতে পারি তাহলে চারার বয়সটাকে আমরা ঠিক রাখতে পারি। চারার বয়স ঠিক থাকলে কুশিতে আপনার ইয়ার সংখ্যা বেশি থাকে, সরার সংখ্যা বেশি থাকে এবং সরার সংখ্যা বেশি থাকলে আলটিমেটলি ফলন বেশি হয়। আর আপনার ম্যানুয়াল পদ্ধতিতে আমরা ধান রোপণ করলে চারার বয়সটা আমরা ঠিক রাখতে পারি না, সেই ক্ষেত্রে ফলন কম হয়। প্রযুক্তি আমাদের কৃষিকে আরও এগিয়ে নিয়ে যাবে, কিন্তু এই প্রযুক্তির ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জটি আছে যে এই প্রযুক্তি ব্যবহার করার জন্য আমাদেরকে একসাথে একই সময়ে ধান রোপণ করা খুব প্রয়োজন। সেই ক্ষেত্রে ধানের রোপণের ক্ষেত্রে আমাদেরকে এই রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে মানে প্রযুক্তি ব্যবহার করেই ধানের চারা রোপণ করতে হবে এবং একসাথে রোপণ করতে হবে।
আপনারা জানেন যে জানুয়ারি মাসের 6 তারিখে আমাদের কৃষি ডিপার্টমেন্টের উদ্যোগে নরসিংদী জেলায় দুইটা স্থানে, পলাশ এবং এখানে শিলমান্দিতে আমরা সমলয় পদ্ধতিতে ধান চাষ এবং পরবর্তীতে এই ধানের আজকে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা হারভেস্টিংয়ের জন্য এসেছি এবং এটা একটা উন্নত প্রযুক্তি এবং এর মাধ্যমে কৃষকের শ্রম ঘন্টা বেঁচে যায়, লেবারের পরিমাণ কম লাগে এবং অতি অল্প খরচে কৃষক ধান রোপণ করতে পারে এবং একই সাথে যখন এটা পরিপক্ক হয় ধানগুলো, তখন এটা হারভেস্টিং করতে পারে। এর মাধ্যমে কৃষকের অর্থ সাশ্রয় হয় এবং এটা একটা উন্নত প্রযুক্তি হিসাবে সারা দেশে আমি মনে করি যে সমস্ত জায়গায় কৃষকরা একই সাথে ধান রোপণ করে তাদের জন্য খুবই একটা ইফেক্টিভ পদ্ধতি। তবে যদি কৃষকরা একসাথে ধান রোপণ না করে সেক্ষেত্রে এই পদ্ধতিটা কাজ করবে না। যদি একই সাথে অনেক কৃষক একসাথে তারা উদ্যোগী হয়ে একসাথে ধান রোপণ করে তাহলে এই সমলয় পদ্ধতি খুবই ইফেক্টিভ। এতে লেবারের প্রয়োজন একেবারেই নাই, একটা মেশিন হলেই হচ্ছে। আপনারা জানেন যে এখন গ্রামে গঞ্জে ধান যখন কৃষক ঘরে তুলে হারভেস্টিংয়ের সময় তখন লেবার পাওয়া যায় না, কারণ লেবাররা শ্রমিকরা বিভিন্ন কলকারখানায় এখন নিয়োজিত, তাদেরকে পাওয়া যায় না গ্রামে গঞ্জে। তো এটা একটা খুবই কার্যকরী পদ্ধতি হতে পারে এবং আমাদের যেহেতু খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা খুবই প্রয়োজন আমাদের এই 17 কোটি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য, তো এই প্রযুক্তির বিকল্প নেই এবং এটা আসলে ভবিষ্যতের একটা প্রযুক্তি।
মোহাম্মদ শফিকুল ইসলাম মূর্তি, নিউজ সময়।